মহিলা চিকিৎসকের ওপর পাশবিক অত্যাচার ও নৃশংস খুনের অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং মহিলাদের সর্বস্তরে নিরাপত্তা দাবিতে আজ West Bengal Medical and Sales Representative Union পক্ষ থেকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল গেট থেকে কার্জন গেট অবধি প্রতিবাদ মিছিল। বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, সারাদিন খবর।
বিচার করো, বিচার করো, বিচার করো, বিচার করো। Justice, justice,
একটাই স্বর।
Justice for RG Kar.
এই গ্রামে গঞ্জে এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো,
আরজি করের মাথা
এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো।
আরজি করের মাথা
একটাই স্বর, হাসপাতালে মরল কে?
Justice for RG Kar. তোমার আমার সবার মেয়ে।
I want I want you want we want I want.
Justice, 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 justice. বলুন, কি বলবেন?
অভয়ার বিচারের জন্য বেরিয়েছি, যাতে তারা ওর বিচার পায়, যাতে আমরাও বিচার পাই। কারণ উনি মহিলা, আমরাও মহিলা, যাতে কোনো মহিলার উপরে এরপরে না অত্যাচার হয়, তার জন্য আমরা প্রতিবাদে বেরিয়েছি এবং এর আমরা বিচার চাই। যেমন করেই হোক আমাদের এই সংগ্রাম থামবে না, আমরা বিচার নিয়েই তবে ছাড়বো, তার জন্য আমাদের এই প্রতিবাদ।
কোথা থেকে বেরিয়েছে প্রতিবাদ?
WBMSRU।
কি নাম আপনার?
আমার নাম স্নিগ্ধা কাপুর।